হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আমি এখানে সারার জন্য গিফট প্যাকিং করব। প্যাকিংয়ের জন্য আমি র্যাপার কাগজ নিয়ে বসে গেছি। কী কী এনেছি আমি আজকে শপিং করে দেখাচ্ছি। ওর এবছর 8 হচ্ছে, ওই জন্য ওকে আমি 8টা gift দেবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন আমি কী কী gift দিচ্ছি আর কীভাবে আমি এটা গিফট কাগজে প্যাকিং করছি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন আমি আজকে কী কী নিয়ে এসেছি, এবার আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এখানে ফার্স্ট দেখুন সারার এই চুড়িটা এনেছি। দেখুন এখানে এই কালারের ওর আমি জামা কিনেছি, জামাটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন গাইস, সারার এই ড্রেস আমি খুলে দেখাচ্ছি একটু দাঁড়িয়ে। এই দেখুন, এইখানে সামনে একটু ডিজাইন আছে, এখানে কালারটা কেমন হয়েছে দেখুন। আর ও বার্থডে যখন কেক কাটবে তখন আবার তো ভালো করে আপনারা দেখবেন। আমি এরকম দেখিয়ে দিচ্ছি ওর জন্য কী কী গিফট। এইটা ফার্স্ট দেখুন, আমাদের সেখানে কাঁথি থেকে নিয়েছি, পাঞ্জাব ফ্যাশন থেকে। ও ব্লগও আপনাদের কাছে ছেড়ে দিয়েছি, না ছাড়বো ওটা জানি না, মোটামুটি দেখাবো আপনাদের কোথা থেকে কিনেছি, ঠিক আছে? এটা দেখলেন প্রথম, কেমন হয়েছে জানাবেন। এই দেখুন এর কালারটা দেখুন কত সুন্দর, দেখুন গাইস, আমি সামনে থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা গেল। ওর বলছিলাম সেম ড্রেস একই আমি আজকে চুড়ি কিনে নিয়ে এসেছি। এটা এগরা থেকে কিনেছি, আমরা এগরা এসেছি, আপনারা ব্লগ দেখেছেন। এই দেখুন গাইস, এখানে চুড়ি নিয়ে এসেছি, দেখুন গাইস, সামনে থেকে দেখাচ্ছি, দেখুন সেম কালার পুরো, অনেক খুঁজেছি তারপরে পেয়েছি। এই দেখুন গাইস, পুরো সেম কালার, ঠিক আছে? এটা রেখে দিলাম। আমি বলেছিলাম 8 আর তার 8 জন্মদিনে 8টা gift করব, ওই জন্য আমি এক একটা কিনেছি। এখানে দেখাচ্ছি, এখানে পাশে রাখছি, ঠিক আছে? আর এখানে আমি এটা রেখে দিই। এবার এটা নাম্বার 3, 3 নম্বর ক্যাডবেরি সেলিব্রেশন ওর জন্য এনেছি। দেখুন 3 দেখে নিয়েছেন। এবার 4। আর এখানে মাঝখানে দেখাচ্ছি দেখুন বেলুন, ওর পাপা কাঁথি দিয়ে কিনেছিলেন। দেখুন কত বেলুন, দেখুন এখানে কত বেলুন, দেখুন অনেক বেলুন আছে এখানে, গোনা যাবে না, ওখানে অনেক বেলুন আছে। এগুলো এখন হবে। হ্যাঁ, অনেক কালার আছে এখানে, গোল্ডেন আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, অনেক কালার আছে এখানে, বিভিন্ন কালার আছে। এগুলো যখন আমরা মানে ডেকোর করব তখন দেখাবো, ঠিক আছে? এটা সাইডে রেখে দিলাম। আর ওর আমি এইটা এনেছি, এটা হচ্ছে ক্যান্ডেল, এটা ঠিক আছে। এটা হলো ডাবল টেপ থেকে কেক নিয়ে এসেছি। সব ব্লগ কখন কি যাবে আমি জানি না, মোটামুটি আমি সব ব্লগ করেছি, আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমি কেকটা বের করি, সব উড়ে যাচ্ছে, ফ্যান চালিয়ে দিয়েছি, উড়ে যাচ্ছে, গরমও লাগছে প্রচুর। আমি কেকটা ওপেন করছি গাইস, দেখুন আমি এটা ওপেন করে দিচ্ছি, ছিটানো আছে। নিয়ে আসো, নাহলে কল করো। এখানে দেখুন, এখানে একটা কেকের উপরে হ্যাপি বার্থডে দিয়েছে, দেখুন, এই দেখুন হ্যাপি বার্থডে দিয়েছে। এটা এক ধারে রাখি। এই এরকম একটা ছুরি দিয়েছে কাঠের, এটা মিও আমোরেতে যত কেকই আমরা আনতে যাই। এই কেকটা দেখাবো কেমন করে আমি, আরে মোবাইলটা উঠে। কেকটা দেখুন গাইস, এটা আছে রেড ভেলভেট কেক, কেমন হয়েছে আপনারা জানাবেন। কেকটা হয়ে গেলে আমার কেকটা এবার এপাশে রেখে দিই। এবার আর কি আছে দেখাচ্ছি, অনেক কিছুই আছে এখানে। এখানে সেলোটেপ এনেছি কেকের। আর এখানে দেখুন একটা স্মার্ট ওয়াচ এনেছি, এই দেখুন গাইস, সামনে থেকে দেখাচ্ছি। এই দেখুন টাচ করেছি, কটা বাজে এখন 3:58। এই দেখুন টাচ করলে হবে, এই দেখুন বন্ধ হয়ে গেছে, আবার টাচ করছি। কেমন হয়েছে? আমি তাড়াতাড়ি করছি, সারা দেখে নিবে, সারা এগুলো কিছু জানে না, ওর জন্য এগুলো সব সারপ্রাইজ গিফট, এগুলো সব এখন প্যাকিং হবে, তাই আমি এখন তাড়াতাড়ি সব গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন ড্রয়িং খাতা, আর আছে একটা পেন্সিল, এই দেখুন ডোমসের পেন্সিল আছে একটা।
কত পেপার এখানে জমা হয়ে গেছে। আর আছে এখানে পেন্সিল বক্স একটা, দেখুন কেমন হয়েছে, খুলে দেখাচ্ছি আপনাদের। পেপার থেকে কি দেখবেন, ওই জন্য খুলে দেখাচ্ছি। গাইস দেখুন কেমন হয়েছে মিকি মাউস, কেমন হয়েছে জানাবেন। আমি একটু ভিতরেও খুলে দেখাচ্ছি। এই দেখুন গাইস, আগে ওর আমি আগের বার্থডেতে কিনেছিলাম প্রিন্সেসের, এবার মিকি মাউস কিনেছি। ও কী রিয়াকশান আমি পরে জানাবো, ঠিক আছে? এখানে দেখুন এর ভিতরে কি আছে দেখুন, একটা পেন্সিল আছে, একটা স্কেল আছে, একটা রুটিন আছে টাইম টেবিলের, একটা ইরেজার আছে, ঠিক আছে? এখানে সব কিছুই আছে। আমি এবার রেখে দিচ্ছি, এগুলো সব হবে ওই জন্য এখন রেখে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন এটা এখন আরিস নিয়ে খেলবে, এখন আমি ওকে এখন দিয়ে দিই, নাও। তারপরে কি আছে আর অনেকগুলোই হয়ে গেল, হ্যাঁ আরও আছে। ও অনেক দিন থেকে একটু পারফিউম চাইছিল, দেখুন ছোট্ট কিউট পারফিউম না, ভাল লাগছে? সামনে থেকে দেখুন এঙ্গেজের এনেছি, কেমন হয়েছে জানাবেন। আহ অনেক সুন্দর, ঠিক আছে? তারপরে এখানে একটা পেন আছে, এখানে একটা লিপস্টিক এনেছি, ওর লিপস্টিকের অনেক শখ। এখানে দেখুন এরকম টিপে দিতে হবে, এই যে এর মাথা আছে এখানে, এরকম টিপলে এরকম বেরিয়ে যাবে। কালারটা দেখুন গাইস কেমন হয়েছে দেখুন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তো? এই দেখুন আমি তাড়াতাড়ি করছি গাইস, এখন অনেক কিছু আছে, এখন তার বার্থডে সেলিব্রেশন হবে। এখানে রেখে দিলাম, সব শেষ। এবার দেখিয়ে দিয়েছি, এবার আমি প্যাকিং শুরু করছি। এবার দেখতে থাকুন, প্রথমে আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে প্যাকিং শুরু করছি। কেটে নিচ্ছি, এবার আমি কেটে নিচ্ছি। ধরো ফিজা, ধরো, এবার প্যাকিং করো। এবার প্রথমে এইটা প্যাকিং করো তো, এটা বড় আছে। ফিজা চলে এসছে প্যাকিং করতে। আমরা সবাই প্যাকিং করছি, আমি, আয়ান সবাই এসছে ডেকোরেট করার জন্য। এখানে বেলুনগুলো আয়ান সেপাশে ফুলিয়ে নাও গিয়ে, এপাশে সব ফুলিয়ে নাও সেপাশে গিয়ে।
আরে।
ফাইনালি এত কষ্ট করার পর আমার দুজনের gift complete হলো, একটা র্যাপার করা কমপ্লিট হলো। অনেক কষ্ট করে করেছি গাইস, অনেক কষ্ট লেগেছে। আমরা একদম পারবো না গিফট প্যাকিং করতে, আমাদেরকে কোথাও নিয়ে যাবেন না বিয়ে বাড়িতে, আমরা কিন্তু পারবো না। আমার বড়দিকে বলে রাখছি, তার বিয়ে বাড়িতে যেন আমাদের না ডাকে, আমরা কিছু করতে পারবো না। এখন থেকে আমরা হার মেনে নিয়েছি। ওটা করতে হবে না, ওটা থাক, ওটা তো করা আছে। তারপরে এইটা করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর
2 নম্বর।
Hi Rim, tata. Hello guys বলো, তুমি এখন হ্যালো গাইস বলতে শিখোনি। Rim tata, hello guys, tata করছে দেখো গাইস, দেখো কেমন টাটা করছে রিম। এ আমার ভাইয়ের মেয়ে রিম। আনায়া, আনায়া। রিম কোনোদিন বলিনি না, আনায়া বলেছি। আনায়া, এসো, আনায়াকে দাও, তুমি বেলুনগুলো।
ওই ওই
আচ্ছা, আমার ছোট বাবা কোথায় গেল?
বেলুন ফাটায়।
আরিস কোথায় গেল? দেখি পাশে আসো, দেখি বাবা।
আরে
বেলুন বাবা।
আরিসের মুখটা তো দেখাওনি ব্লগে, ওকে উঠাও তো একটু, উঠিয়ে কোলে করে দেখাও তো আয়ান তার মুখটা। এটা কে বাবা? এটা আয়ান। আয়ানের কোলে কে আছে? আরিস আছে। পাপা এই পাশে টাটা করে হ্যালো গাইস বলে দাও সবাইকে। বলো হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলে দাও। এবার চলে যাও, খেলবে চলে যাও।
হ্যাঁ, নিজে খেলো।
আয়ান।
আমার।
আয়ান ও বলছে, দেখেছেন? আয়ান মামা হয় না, ছোট মামা। আরিস ডাকছে আয়ান, এবার বলছে, এই দেখো বলছে, দেখেছো? আয়ান নেই, ছোট মামা,
ছোট্ট ছোট্ট আয়নের ছেলে এসেনি।
ছোট মামা।
গিফটের বড়
বেলুন ফুলিয়ে দাও পাপা, বেলুন ফুলিয়ে দাও, আপির বার্থডে যে।
ওই আনায়া বাপ।
ও পাশে, ও পাশে, মামাকে দাও, মামাকে দাও, ছোট মামাকে দাও। এখানে একটা দাও। গাইস আমরা একদম প্যাকিং করতে পারছি না কিন্তু, আপনারা আসুন হেল্প করুন।
করবা।
नहीं उतनी लगी उतनी हो।
আর একটা এখানে দাও, এখানে একটা লম্বা লম্বা করে, লম্বা করে।
हाँ।
পানি।
আছে কার birthday? Happy happy birthday to you Appi বলে দাও। হ্যাপি বার্থডে আপ্পিকে বলে দাও, বা Appi happy birthday to you বলে দাও,
বেলুন তো হ্যাঁ
বলে দাও।
क्या
আন্টি পিয়ন ছোট
কটা
কাঁচি ওটা ডাবল টেপ।
যা গিফটগুলো হয়ে গেছে গাইস। এখানে দেখুন গিফট হয়েছে একটা, এখানে একটা গিফট হয়েছে, এগুলো হয়ে গেছে।
ফুলটো খারাপ হয়েছে।
এটা কেকে রাখো, এটা কেকে ওর উপরে রাখো। আর এটাকে গিফট করা হয়নি, এটা তো বুঝতেও পেরে যাবে, পিছনে নিচে রেখে দেবো। এখানে একটা, এগুলো গিফট করা আছে, এগুলো আর আমরা করিনি।
তাই
আর একটা গিফট, ছোটো গিফট ছিল, কোথায় গেল?
না না, ব্লুটা ব্লুটা।
এখানে আছে, এখানে আছে, এখানে একটা, এখানে একটা, কত গিফট। আরও একটা গিফট করছে। আমি এখন এগুলো ঢুকিয়ে দিই, এগুলো পরে দেওয়া হবে। পাপা। আর এখন এই চুড়িটা করিনি, চুড়িটাও করবে, ওই জন্য করিনি। ঘড়িটাও না করলে হতো, ঘড়িটাও পরতো এক হাতে, ঘড়িটা বেকার হলো না। এখন সারা কিভাবে রেডি হচ্ছে চলুন দেখাই। ওর মামিমা ওকে রেডি করছে, চলুন দেখাই। আর ওকে এই চুড়িটাও দিয়ে দিব। পাপা এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, রেখে দাও। ঠিক আছে, টাটা করে দাও, টাটা টাটা।